আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন এই তো আমি পাশের বাড়ি একটা ভাবিকে সাথে নিয়ে বাজারে যাচ্ছি। এটা আছে সবজির বাজার, আর এটা আছে পাইকারি বাজার। মানে এমনি বাজারের থেকে এই বাজারে একটু কম পাওয়া যায়, দামে একটু কম সব কিছু। তা যেহেতু অনেক কিছু বাজার করব, কেনাকাটা করব, তা দেখা গেল ওখান থেকে কিনলে একটু কমে পাওয়া যাবে, সেজন্য যাচ্ছি। তা একা না যেয়ে সাথে এক পাশের বাড়ি ভাবিকে নিয়ে যাচ্ছি। তা আমরা দুজন কিন্তু বেরোয় গেলাম বাসা থেকে। তো এখন হচ্ছে আজকে হচ্ছে আমাদের পাশে কিন্তু নদী। তো নদী কেমন, আমরা কিভাবে পার হয় বা নদীর ঘাট কেমন, সে সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদের সাথে দেখাবার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো আমরা কিন্তু প্রায় আমরা মেইন রাস্তায় এসে গেছি। এই তো ওই যে মানুষ দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আমার মানে যে ছোট্ট ক্ষেতটা আছে পাশের পাশে সেটা, আর ওখান থেকে এই যে সামনে এসেই কিন্তু যে মেইন রাস্তা। তা আমরা কিন্তু সাধারণত যে ওপারে যাই খুলনায়, সেটা কিন্তু বাম সাইডে যেতে হয়, আর এটা আছে আমরা যাব আছে ডান সাইডে যাচ্ছি। সামনে অল্প একটু সামনে যেয়ে কিন্তু আরেকটা ঘাট আছে, নদীর ঘাট। ওই যে কিন্তু দেখালাম, ওই যে ওইখান থেকে কিন্তু আমরা ওই নদী ওই ঘাট পার হয়ে আছে খুলনা যায় বা দৌলতপুরে যায়। আর এই ঘাটটা পার হয়ে আছে কাঁচা বাজারে যাওয়া হয়, ওই বাজার ওই ঘাট থেকেও যাওয়া হয়, তবে ওই ঘাট থেকে একটু দূর হয়। তো এইখান থেকে মনে করেন আমাদের এপারে যত ব্যবসায়ীরা আছে কাঁচা তরকারি সবজি বিক্রি করে, তারা কিন্তু ওইখান থেকে পাইকারি দামে কিনে এনে তারপরে কিন্তু সবাই বিক্রি করে আর কি। যেহেতু ওখানে কম দামে পাওয়া যায় পাইকারি বাজার, সেজন্য কিন্তু সবাই ওখান থেকে সবজিগুলা কিনে এনে তারপরে বিক্রি করে। তাই কথা বলতে বলতে কিন্তু প্রায় চলে আসলাম। আমি কিন্তু ভিডিও কাটিনি আর কি, প্রায় চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে ওপারে দেখছেন এই যে, তো ওই সোজাসুজি কিন্তু ঘাট, আর ওইখানে আছে সে বাজারটা। তো এই যে কিন্তু আমরা এপারে প্রায় ঘাটের কাছে এই যে চলে এসেছি। তো এই বাজারটা কিন্তু ভোর মানে আজানের পর থেকে বেলা 12টা 1টা পর্যন্ত থাকে। তা অনেক ভোরে গেলে কি হয় যে অনেক ভিড় থাকে এবং দাম একটু বেশি রাখে। মানে এখানে 5 কেজির নিচে কোনো জিনিস তরকারি বা যে কোনো জিনিস দিতে চায় না, কিন্তু একটু দেরি করে গেলে যেহেতু মাল কমে আসে তখন দেয়, 1-2 কেজি যা নেওয়া হয় সেটা দেয়। আর ভিড়ও কম থাকে, তা সেই কারণে একটু লেট করে আসা। আর যেহেতু এখন ঠান্ডার সময়, গরম হলে দেখা গেলো আর একটু সকালে আসতাম। তো এই যে কিন্তু নদী, কথা বলতে বলতে নদীর পাড়ে চলে এসেছি, নদীর ঘাট। তো এই ঘাটে কিন্তু অহরহ নৌকা থাকে না। আমরা যে ঘাট দিয়ে পাড়ে খুলনা যাই বা দৌলতপুরে যে বাজার করতে যাই, ওই ঘাটে কিন্তু সব সময় নৌকা থাকে। আর এখানে যে দেখছেন যে van, autorickshaw, auto, easy bike এগুলো রয়েছে, কারণ যে মাল নিয়ে আসবে এখান থেকে কিন্তু মাল পার করা হয়। সে মাল এগুলা এই ভ্যানে করে নিয়ে যাবে, কেউ অটো করে নিয়ে যাবে, সব তাই সব দাঁড়িয়ে আছে আর কি। আর আমি যে ওখানে সরি যে সুর একটা কিনেছিলাম সেটাও কিন্তু এই ঘাট পার করেছিলাম। তো এই তো কথা বলতে বলতে কিন্তু এই যে বাঁশ দিয়ে আছে জেটি করা বলে, বাঁশ দিয়ে ঘাট তৈরি করা। আর আমরা ওই ওই আমাদের বাড়ির সোজা যে ঘাটটা ওইটা কিন্তু এমনি পাকা করে দেয়া। তো এই ঘাটে হচ্ছে সমস্ত সবজি বা তরি তরকারি, এই যে দেখছেন এই যে বস্তা ভরে ভরে সব কিন্তু সবজি কিন্তু এতে তরকারি সব কিনে নিয়ে আসছে ওপার থেকে আর কি ব্যবসায়ীরা। তাই এপারে আরও পাওয়া যায় না। আর ওই ঘাটে নেয় আছে এক একজন 2 টাকা নৌকা পারাপার, আর এখানে নেয় আছে 5 টাকা। আর এখানে লোক একটু কম হয়, তা আমি বলছি যে এখন ছেড়ে দেন, মানে একবার আমরা যদি অন্য লোক না নিই তা আমি আর ভাবি যেহেতু আছে আরেকটা লোক, তা আমাদের 30 টাকা দিতে হবে। তো এই ঘাটে 10টা 11টা পর্যন্ত একটু বেশি, মানে একটু খ্যাপ হয় বেশি বা নৌকা পারাপার হয় বেশি, কারণ যেহেতু ব্যবসায়ীরা তরি তরকারি কেনে এই সময় পারাপারের জন্য। কিন্তু 11টার পরে কিন্তু নৌকা থাকে, একটা নৌকা থাকে, তখন দেখা গেলো ওপারে থাকলে এপার থেকে ডাক দিতে হয়, আর এপার থাকলে কিন্তু ওপার থেকে ডাক দিয়ে তারপরে নৌকা মাঝি ডাক শুনে কিন্তু যায়। তো এই যে কিন্তু এই যে দেখছেন এটা কিন্তু ময়দার মিল, যেখানে আছে ময়দা তৈরি করা হয় আর কি। তা কথা বলতে বলতে কিন্তু প্রায় ঘাটে চলে এসেছি। তো দেখছেন এখানে কিন্তু এই যে ঈদ পল্টন দিয়ে আছে, কারণ এই পল্টন দেওয়ার ফলে কিন্তু অনেক উপকার হয়েছে আমাদের। যেমন যারা মাল, এই যে মালামাল যারা নেয় তাদের নিতে সুবিধা হয়। বস্তা ভরা ভরা সব কিন্তু আলু, পেঁয়াজ, রসুন, তারপরে সবজি এগুলা। তো এখন হচ্ছে এই যে পল্টনের গায়ে আর কি নৌকা বেঁধে রাখবে, এখন পল্টনে নামবো। তো সাধারণত দেখা যায় যেখানে আর কি লঞ্চ ঘাট আর কি, লঞ্চ যেখানে ধরে সেখানে কিন্তু এরকম পল্টন দেয়া হয়, কারণ এই পল্টন দিলে কিন্তু ওঠা নামার জন্য অনেক সুবিধা হয়, মানে যাত্রীদের সুবিধার্থে কিন্তু পল্টন দেয়া হয়। এ দেখছেন কত সবজি, সব কিন্তু এই ব্যবসায়ীরা এখন এই যে নৌকা ভরে ভরে সব পার করবে। তাই তো আমরা এখন পল্টন থেকে নেমে পড়ছি আর কি।
তো এইখান থেকে হাঁটতে আমার খুব ভয় লাগে, মনে হয় কি যদি পড়ে যায়, অনেক ভয় করে। তো যেহেতু আমাদের নদী পারাপার, তো আমরা যদি কোনো ফার্নিচার কিনি, ছোটোখাটো ফার্নিচারগুলো কিন্তু এখান থেকে পার করি। আর বড় ফার্নিচার হলে মানে অনেকগুলো হলে তখন হচ্ছে সামনে আরও একটা ঘাট আছে, সেখানে ব্রিজ আছে, তবে বেশ একটু দূরে। ওই দেখা গেল কি যে পিক আপ ভরে বা ভ্যান ই করে তারপরে ফেরি দেয়া আছে, ফেরি পার করে তারপরে আনতে হয়। তো যে কথা বলতে বলতে কিন্তু আমরা নদী পার হয়ে যে দেখছেন এটা হচ্ছে আকাঙ্ক্ষা টাওয়ার। তা খুলনা যারা থাকেন তারা জানেন যে আকাঙ্ক্ষা টাওয়ার কিন্তু সারা খুলনায় অনেকগুলো এনাদের মার্কেট আছে বা ব্যবসা আছে, তারপরে ব্যাংক আছে। মানে এই আকাঙ্ক্ষা টাওয়ারের মালিক কিন্তু অনেক ধনী আর কি। তো ওই যে দেখা গেছিল ওপার থেকে যে ময়দার মিল, তাই আকাঙ্ক্ষা টাওয়ার কিন্তু মালিক। তাই এই যে সে মিলের গা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, মানে পাইকারি যে বাজার, যে সবজি বাজার সেখানেই। তো এখানে কিন্তু অহরহ গাড়ি থাকে, তারপর ট্রাক আসে, কারণ এখান থেকে মালামাল নিয়ে যায়। এজন্য কিন্তু দেখছেন যে একটু রোডটা কিন্তু পল্টন থেকে নেমে কিন্তু রোডটা একটু খারাপ ছিল। সবসময় ট্রাক থাকে এখানে মালামাল নেয়। তারপরে পাট অনেক, পাশে কিন্তু আমাদের পাটের মিল আছে আমাদের বাড়ির পাশে, তাই ওখান থেকে কিন্তু পাট ওঠানামা করে, মানে নৌকা গাড়িতে করে পাট নিয়ে আসে বা আবার নামায় এখান থেকে। আর সেই কারণে কিন্তু মূলত পল্টনটা ওইখানে দেয়া, পাট ওঠা নামানোর জন্য। তাছাড়া কিন্তু লঞ্চ ঘাট ছাড়া কিন্তু সাধারণত পল্টন দেয়া হয় না। তো কথা বলতে বলতে কিন্তু এই তো বাজারে চলে এলাম। তো বাজারে ডাইন পাশে কিন্তু দোকান, এই যে কিন্তু যে আকাঙ্ক্ষা টাওয়ার, এই যে এটা হচ্ছে সে মেইন গেট, আর এর পিছনে কিন্তু সে ময়দার মিল আর কি। তো এই যে বাম হাতে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন এখানে বিক্রি হচ্ছে। মানে এখন তো 9টা বেজে গেছে। তো সামনে ভিতরে বাজার, কিন্তু ভিতরে এটা কিন্তু রাস্তা, তো অনেক ভিড়। তা আমি জানি না, মানে আসলে মানুষের মধ্যে তো ওইভাবে ভিডিও করা যায় না, সমস্যা হয়, তারপরে অনেক লজ্জাও করে যে কে কী মনে করবে বা কী বলবে। তাই এই তো আমরা কিন্তু বাজারের মুখে আর কি ঢুকে গেছি। দুই পাশে দেখতে পাচ্তেছেন কত তরকারি। এই যে তো এখন আমি আর ভিডিও করব না, আমি কী কী সবজি কিনলাম সেগুলো বাসায় এসে দেখাবো আপনাদেরকে। তো আমরা কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। তো এই যে দুই ব্যাগ, বড় বড় দুই ব্যাগ বাজার করা হয়েছে আর কি। তো অনেক কিছু কেনাকাটা করা হয়েছে এখানে। 2 কেজি গাজর কিনছি, তারপরে বেগুন কিনছি 1 কেজি, 2টা বড় বড় লাউ, তারপরে যে মটরশুঁটি, কালি কিনছি, পেঁয়াজের কালি, 2টা ফুলকপি। দেখছেন লাউর সাইজ কত বড় বড়, তা মোটে 20 টাকা করে পিস নিছে।
তরকারির দাম খুবই কম। এই যে লাউ শাক নিয়েছে 1 কেজি 20 টাকা, মানে ওখানে অনেক কম থাকে, পাইকারি বাজার তো, তাই একটু কম নেয়। আর এখানে এই ব্যাগে আছে পাতাকপি নেওয়া হয়েছে 3টা। তারপরে এখানে আছে প্রায় 3 কেজি সিম আছে, তারপরে 2 কেজি রসুন, 2 কেজি আদা, 5 কেজি টমেটো, কাঁচা ঝাল 1 কেজি। আর এটা আছে চিকন যে লবণ, সে লবণ। তো 5 কেজি টমেটো কিন্তু মোটে 60 টাকা নেছে। আর টমেটোগুলো খুবই সুন্দর। তো দেখছেন, তা আমাদের ওই নদী পর্যন্ত মানে নৌকা পর্যন্ত উঠাতে আমাদের খুব কষ্ট হয়ে গেছিলো। তো ভাবি আর আমি তারপরে তো ভ্যানে করে নিয়ে চলে এসেছি। তাই আদা বেশি করে কিনছি, কারণ হচ্ছে সামনে রমজান মাস, দাম বেড়ে যাবে সে কারণে আর কি। তা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।